আরে কি করবে তুমি এখন?
আরে এর উপরটা পরিষ্কার করতে হবে, ওই উপর পরিষ্কার করা হয়নি, তারপর ওই কম্বল তুলতে হবে।
এই দেখো সাত সকালে কালকে চোখে কাজলটা দিয়েছিলে, তুমি দেখো কিরকম লাগছে চোখগুলো পুরো।
তা কি করবো, কাজল দিয়েছি বলে এরকম হয়েছে, এটা রাখতো।
এই চাপা দাও ওগুলো, আমি এক্ষুনি ঝেড়েছি।
তো তুই জানিস না এখানটা ঝাড়বো আমি?
ইস কি ধুলো বাবা। এই ওটা কিন্তু আমার তলাটা তোমার বালিশ, ওপরেরটা আমার বালিশ।
হুম, দেখেছিস?
ব্যাস এইবার কি হবে? এই আস্তে আস্তে বাবা রে, কিছু নেই কিন্তু আস্তে।
কি আছে এর উপরে? কিছু আছে? নে ঘুরতে যা, এটা দিয়ে দিলাম, এটা নিয়ে যা ঘুরতে।
এই
দীঘায়, দীঘা গেছে, যেতে ভালোবাসি, দীঘায় যা, দীঘায় যা।
যা চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম। কাল কালকে গল্প হয়েছে দীঘা, চলে যাচ্ছি আমি দীঘায়। ইস দিল।
দেখ
ওমা দেখো তুমি চাদরটা কিভাবে নোংরা করছো,
তুই কি করবো এখানে, কি দেবো ওখানে? ইয়ে নিয়ে আয়, ওড়না নিয়ে আয়, ওড়না, ওড়না।
কি অবস্থা। এই এখন বললাম বলে, এখন বললাম বলে ওড়নাটা পাতলো, মানে নিজে থেকে কোনো বুদ্ধি করে কাজ করবে না।
বুঝলি, ঠাকুরের সিংহাসনে পড়ছে। বুধবারে ওই বড় ঝুল ঝাড়ুটা আনতে পারতি জানিস, ওটা যাচ্ছে না।
তুমি একটা কাজ করো, তোমাকে চেয়ার দিই, তুমি চেয়ারের উপরে আলমারি মাথার উপরে বসো, বসে তারপরে ওপরটা মুছে নাও, বুঝেছো?
ওই ঝুল ঝাড়ুটা দিবি?
খুব জ্বালাও তুমি।
সুবিধা হচ্ছে ভালো, ওটা ছোট আর আমি এত লম্বা মানুষ, হাত পাই।
আর এইটা যা লম্বা হয় বাবা,
হ্যাঁ এটা অনেক লম্বা হয়, অনেক।
এইখানটা মুছছে। চেয়ারে বেশ সুন্দর উঠে গেল, নামার সময় আর নামতে পারে না।
আরে না, আমার সময় পায়ে ব্যথা, ফট করে পড়ে গেল না তোর বাবা বলে ঘর পরিষ্কার, কপালে দেবে, তারপর হাত পা ভাঙবে
বাবা যা ধুলো উঠছে না, বড় বড়, এ দেখো এরকম উঠছে পুরো এখান দিয়ে।
এখান দিয়ে। হ্যাঁ
ব্যাস এবার নামো।
বুঝেছিস তো, বল তাহলে।
আরে দাঁড়াও, আরে
ওরে বাবা রে,
তুমি ওইটাকে ধরে নামছো, ওটা শুধু পড়ে গেলে কি হবে?
কি হবে? হ্যাঁ
চলো টিফিন দাও এবারে, অনেক ঝাড়া পোছা হয়েছে।
এবার এগুলো গুছো গোছা, না আলমারি ফালমারি মুছতে হবে আজকে।
টিফিনটা দিল অনেক কষ্টে সৃষ্টে,
অনেক কষ্টে টিফিন করে নিয়ে ওগুলো ঝাড়তে গেলাম, আমি জানি ও বলবে খেতে দেবে না, খেতে দেবে না, টিফিনটা করে রেখে ঝাড়তে গেলাম, ঝেড়ে পুছে আসলাম, তারপরে টিফিন খেলাম, খেয়ে নিয়ে এখন কাছে কচুর লতি।
আর এত জোরে আওয়াজটা হচ্ছে এই কারণে।
এই কারণে পাকা ছাড়া বসা যাচ্ছে না, এত গরম রান্না করার।
হ্যাঁ তো ওপরে সিলিং ফ্যান লাগিয়ে নিতে পারো তো।
ওই জন্য আর রান্না করবো কি করে, মানে একটা কথাও বলে মেয়েটা।
আমি যাই বাবা, স্নান ফান করে নিয়ে আমি, আর কোনো কাজ বাজ নেই আমার, ঠিক আছে?
আজকে কোনো কিছু দেখাতে পারিনি রান্না বান্না, কচুরলতি কেটে ধুয়ে রান্না হয়েও গেছে, কচুরলতি আলু দিয়েছি তার মধ্যে একটু, আর কালকে মাংস রয়েছে, মাছের মাথা দিয়ে ডাল রয়েছে। আজকে ঘর ঝাড়া পোছা হচ্ছে, ওই যে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একজন শোকেসের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে, এদিকে কাচছি, এদিকে মেলছি, এদিকে একটু ঘর পরিষ্কার করছে।
আর আমি তো কিছু করছি না।
না না ও ঘর ও হাতে হাতে করে দিয়েছে, অনেক ঘর পরিষ্কার করে দিয়েছে। এগুলো করতে করতে আজকে অনেক বেলা হয়ে গেছে, পৌনে দুটো বাজে। এখন স্নান করবো, পুজো দেবো, তারপরে খাবো। এখনও দেরি আছে অনেক, তারপরে একটু বিকেলে বেরোবো ভাবছি, দেখি।
এদিকে সামনে স্কুল, একটা বাচ্চা কাঁদছে, আমাকে বলছে মা বাচ্চাটা কাঁদছে কেন, বাচ্চাটা কাঁদছে কেন? আরে স্কুলে এসে কাঁদছে, আমাকে জিজ্ঞাসাই করে যাচ্ছে। তাই আমি যাই জিজ্ঞাসা করে আসি ওর মাকে, কাঁদছে কেন বাচ্চা, কাঁদছে কেন বাচ্চা, কাঁদছে কেন? তো স্কুলে তো বাচ্চারা কাঁদবেই, তুই কাঁদবি না বলে সবাই কাঁদবে না, এটা কখনো হয়?
কেন? আমি তো কাঁদতাম না।
এই স্কুলে এই বাচ্চাগুলো কত কিছু কীর্তন করে, এখানে কাঁদে, চিৎকার করে, টাটা করে ওর মাকে, কত কিছু দেখতে থাকি আমরা উপর থেকে। বাচ্চা না ওরা তো এগুলো করবেই। আর ও ওখান থেকে, আর ওখান থেকেও বলতে থাকবে এরকম
কাজ করো, বক বক করো না, কাজ করো কি যাও।
ওর কীর্তন, মানে ও আমার কথা নিয়ে হাসছে, তাহলে আমাদের কাজ হবে কোথা থেকে? এরকম যদি কোথা থেকে কম্বলটা গায়ে দিয়ে শুয়ে পড়, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে, তাহলে হাসি বন্ধ হয়ে যাবে।
আরে তুমি বন্ধ করো, তুমি কিরকম করে দেখছো, এরকম করে দেখছে, নিজে ক্যামেরা ধরেছে এরকম, যাতে অর্ধেক কেটে গেছে, তারপরে এরকম করে দেখার চেষ্টা করছে।
এসেই যাচ্ছে, ওই জন্য হাসছিস। হাস হাস, বেশি করে হাস, হাসতে থাক।
ও বাবা, তুমি বন্ধ করো। এই গরমের মধ্যে ফ্যান বন্ধ করতে পারবো না মা, অসম্ভব ব্যাপার। চলো দেখিয়ে দিই আজকের লাঞ্চ। আমি সবে স্নান করে আসলাম, এখন চারটে বাজতে যায়। এটা হচ্ছে কালকের সব লাঞ্চ। এইটা মাছের মাথা দিয়ে মুগ ডাল কালকে হয়েছিল, চিকেন কালকে হয়েছিল, আজকে হয়েছে এখানে কচুরলতি আলু দিয়ে, আর এখানে হচ্ছে কি আমের চাটনি। বাবা ভীষণ টক।
আজকে এত কিছু রান্না করেছি বলে দেরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এত কিছু তুমি নাকি এখন রান্না করেছো, সেই আমি তো আর বুঝি না কিছু।
তাহলে।
চলো খাও তাড়াতাড়ি, কচুরলতিটা একটু বেশি করে দাও আমাকে, আমার খুব ভালো লাগে কচুরলতি খেতে।